অল্প আছে, বেশিক্ষণ কষে নিলে এটার স্বাদ একটা অন্যরকম আসে। এরপরে আমি সামান্য একটু কেওড়া জল দিব, একটা সুন্দর একটা ফ্লেভার আসবে এবং সুন্দর একটা যে টেস্ট আসবে। আপনারা এইভাবে বাসায় একবার হলেও ট্রাই করবেন। এটা আমি আরও কিছুক্ষণ এভাবে কষিয়ে নিব, অল্প আছে আছে। আমার রান্নাটা শেষ, এভাবে আমি নামিয়ে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেল Arisha kitchen থেকে বলছি। আজ আমি রান্না করব ঝাল ঝাল খাসির মাংস ভুনা। আমার নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। ভিন্ন স্বাদে ভিন্ন পদ্ধতিতে ঝাল ঝাল খাসির ভুনাটা আমি রান্না করব, আপনারা দেখতে থাকুন। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে এটাকে আমি তেল দিয়ে নিব। কয়েকটা শুকনো ঝাল দিব। শুকনো ঝালটা দিলে টেস্টটা ভালো আসে। এরপর হলুদ দিব, স্বাদ অনুযায়ী লবণ দিব। সব রকমের মশলা আছে, জয়ত্রী, জায়ফল, সাইজিরা, কাবাব চিনি এবং বিভিন্ন রকম মশলা, ধনিয়া দিয়ে এগুলো ভালোভাবে আমি কষাই নেব। তারপরে আদা দিলাম, সামান্য একটু গুঁড়ো ঝাল দিব। দিয়ে এগুলো ভালোভাবে কষাই নেব। এরপর কয়েকটা রসুন দিব।
এরপর খাসির মাংসটা ঢেলে দিব। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে আস্তে আস্তে আমি এগুলোকে কষিয়ে নেব।